কার্টুনটি শুরুর প্রথমে সকলের কাছে আবদার একটি লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করুন। এই গ্রামে ছিল এক শিয়াল, সে ছিল অতি চালাক। তার প্রতিদিনের কাজ হচ্ছে সে অন্য পশুদের বোকা বানিয়ে তাদের ছানা খেত এবং সে প্রতিদিন এই কাজ করত। দেখুন তারপর কি হয়।
দেখা যাচ্ছে একটি কুকুর আসতেছে, ওকে বোকা বানিয়ে ওর মুরগিটি খাবো। ও একটি মুরগি শিকার করে নিয়ে এসছে, ওর সাথে কথা বলে মুরগিটি খাবো। কুকুর ভাই, কুকুর ভাই, আপনি কই থাকেন? আমি আপনার বাসার সামনে দিয়ে আসলাম এবং দেখলাম যে আপনার ছানাগুলো ভিতর দিয়ে একটি ছানা হারিয়ে গেছে। আপনার গিন্নি সেই ছানা খুঁজতেছে। আপনি কই থাকেন? তাড়াতাড়ি অতি জলদি বাসায় যান।
তখন এই কথা শোনার পর কুকুরটি বলল, হ্যাঁ, আমারে বোকা বানাইছো, বোকা বানাইতে চাই আপনার মুরগি খেতে চাও। তখন শিয়ালটি বলল,
না ভাই, না ভাই, আমি আপনাকে বোকা বানাবো কেন? আপনি বিশ্বাস না করলে আপনি বাসায় যেয়ে দেখে আসুন। আমি এইমাত্র দেখে আসলাম যে আপনার বাসা ছানাগুলো পাইতেছে না।
এ কথা বলার পর কুকুরটি চলে গেল এবং সেই মুরগিটি শিয়ালে নিয়ে গেল।
কি আনন্দ, কি আনন্দ! কুকুরকে বোকা বানাতে যে কতটা আনন্দ। এখন আমি মুরগিটি খেয়ে নি, আজকে রোস্ট করে খাবো, খুবই ভালো লাগবো। কি স্বাদ, আর স্বাদ, অনেক স্বাদ পেয়েছি আমি মুরগিটি খেয়ে।
এরপর শিয়ালটি মুরগিটি খেতে খেতে মুরগিটি শেষ করে সে আবার সামনে শিকারের জন্য বের হলো।
ও তাজা তাজা কুমিরের বাচ্চা, আমি কুমিরের বাচ্চা খাবো কুমিরকে বোকা বানিয়ে। কুমির ভাই, আপনি কেমন আছেন? আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে তো? আপনি কি খাবারের আয়োজন করলেন?
না ভাই, সকাল থেকে কিছু খেতে পারিনি। এখন আমি একটি লোকের অপেক্ষায় আছিলাম আমার ছানাটা রেখে যাওয়ার জন্য। আমি একটু কিছু ছানার জন্য কিছু ব্যবস্থা করার জন্য একটু আমি বন জঙ্গলে যেয়ে আসি।
কুমির ভাই, আপনি তাই বন জঙ্গলে যে আপনার ছানার জন্য খাবারের আয়োজন করেন, আমি দেখতেছি আপনার ছানাকে।
এই বলে শিয়ালটি কুমিরের বাচ্চাটিকে খেতে শুরু করলো এবং পিছন থেকে সেই কুকুরটি দেখে ফেলল যে কুকুরের খাবার কেড়ে নিয়েছিল সেই শিয়াল, এবং সে খেতে লাগলো। শিয়াল ছানাটি খেয়ে সে সামনের দিকে চলল অন্য শিকারের জন্য।
আমার বাচ্চা কই? আমার বাচ্চা কই গেলি সোনা, কই গেলি? আমার বাচ্চা রাইখে গেলাম এখানে, বাচ্চা কই?
হ্যাঁ কুমির ভাই, তোমার বাচ্চা তো ওই শিয়াল খেয়ে ফেলছে একটু আগে। তুমি যারে দিয়ে গেছিলা পরিদার, সেই কিন্তু খেয়ে ফেলছে, রক্ষকই বক্ষক হয়েছে।
কি বললো, কি বললো কুকুর ভাই? আমি শিয়ালকে অতি শাস্তি দেব। ও আমার বাচ্চা ছানা খেয়ে ফেলছে, কচি কচি বাচ্চা খেয়ে ফেলছে।
মিসকে চলে আসতে আসতে একটি বাঘের গুহায় আসলো এবং সে বাঘের একটি ছানা দেখতে পেল।
কি আনন্দ, কি আনন্দ, বাঘের ছানা খাবো, বাঘের ছানা খাবো, কি আনন্দ।
এবং সে ছানাটি দেখে ছানাটি ধরে সে খেতে শুরু করলো এবং বাঘ পিছনে থেকে এবং দেখতে পেল সে তার বাচ্চা খাইতেছে। হ্যাঁ মিসকে শিয়াল, তুই আমার বাচ্চা খাইতেছ, আজ তোর একদিন কি আমার একদিন, তোরে আজকে শেষ করবো। তুই আমার বাচ্চা খাইয়ে ফেলাইছো, গটি কষি বাচ্চা। দাঁড়া দাঁড়া আসছি, দাঁড়া দাঁড়া, তোরে আজকে শেষ করবো।
বাঁচাও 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 বাঁচাও, বাঘ আমারে খেয়ে ফেলবে, বাঁচাও বাঁচাও বাঁচাও।
এই বলে শিয়ালটি সামনে চলে আসতে আসতে নদী দেখলো, নদীতে ঝাঁপ দিল এবং নদীতে ছিল সেই কুমির। কুমিরে শিয়ালটিকে খেয়ে ফেললো। বন্ধুরা তোমরা দেখো, এই শিয়ালটি কিন্তু অতি লোভ করছিল, সে সকল ছানা খেয়ে ফেলছিল। লাস্টে কিন্তু সে মৃত্যুবরণ করলো এবং সেই কুমিরের বাচ্চাকে খেয়ে ফেলছিল এবং সেই কুমিরই কিন্তু এই শিয়ালকে খেয়ে ফেললো। তাই অতি চালাকের গলায় দড়ি। বন্ধুরা যারা দেখছেন ভিডিওটি সকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে।